মাধ্যমে
নমস্কার, আপনারা দেখছেন Positive Barta, think positive, be positive, positive Barta।
আত্মোৎসর্গ দিয়ে ভারতবর্ষের এই স্বাধীনতাকে ছিনিয়ে এনেছিলেন।
সমাজের ইতিবাচক দিক তুলে ধরাই আমাদের লক্ষ্য, আমাদের কাজ এবং আমরা সবসময় সেইটাই করি।
অজয় ঘোষ মানেই
বিভিন্ন রকম পজিটিভ ভাইবস তুলে ধরি, সমাজের বিভিন্ন পজিটিভিটি তুলে ধরি, যাতে সমাজের থেকে নেগেটিভিটি সরানো যায়, দুহাত দিয়ে যাতে এ জঞ্জাল সরিয়ে পৃথিবীকে বাসমুক্ত করে দেওয়া যায়, যাতে পৃথিবী বাসযোগ্য হয় পরবর্তী প্রজন্মের জন্য, পরবর্তী জেনারেশনের জন্য।
গোটা একটা জীবন জুড়ে একেবারে অরাজনৈতিক ভাবনাকে সঙ্গে করে মানব কল্যাণের একটি জয়যাত্রা আমরা বারবারই দেখতে পাই। বিশেষ করে আমার তো ভীষণই মনে পড়ে অজয়দা 2022 অর্থাৎ কাশীপুর ক্লাব সমন্বয় সমিতির জন্ম।
আজ শুভ নববর্ষ, বাংলা নববর্ষ 1432, এবং আজ এই নববর্ষের দিনেই কাশীপুর ক্লাব সমন্বয় কমিটি, যিনি প্রধান শ্রীযুক্ত অজয় ঘোষ, তার উদ্যোগে আজ
ঠিক সেই সময় এই করোনা সারা পৃথিবীকে গ্রাস করেছে। সমাজ কিভাবে ব্যক্তিকেন্দ্রিক হয়ে উঠছে, মানুষ মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, ক্লাব সংগঠনগুলি একেবারে মৃতপ্রায়।
এই নববর্ষের উদযাপন বাংলা মোদের গর্ব, এই মোটো নিয়ে আজকের এই অনুষ্ঠান, আজকের নববর্ষের উদযাপন এবং এখানে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হবে শ্রী প্রয়াত সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়কে, যার বিখ্যাত গান আমি বাংলায় গান গাই।
ঠিক সেই সময়, সেই মুহূর্তে মাননীয় অজয় ঘোষ এক অনুপ্রেরণা নিয়ে এলেন কাশীপুরের বুকে। ক্লাব সংগঠনগুলিকে সমন্বয় সাধন করলেন, ক্লাব সংগঠনগুলির মধ্যে প্রাণ সঞ্চার করলেন।
উপস্থিত থাকবেন ডেপুটি মেয়র শ্রীযুক্ত অতীন ঘোষ মহাশয়, উপস্থিত থাকবেন মানস ভূঁইয়া মহাশয়, উপস্থিত থাকবেন ডক্টর শশী পাঁজা মহাশয়া, যিনি এই ক্লাব সমন্বয় কমিটির চেয়ারপারসন, এবং বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আর সেই সময় থেকেই শুরু হল কাশীপুর ক্লাব সমন্বয় সমিতির জয়যাত্রা। কাশীপুর এবং তৎসংলগ্ন অঞ্চলের বিস্তীর্ণ স্থান জুড়ে
এর সাথে থাকবেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী
সকল ক্লাবগুলি, প্রায় সকল ক্লাবগুলির ক্লাব সংগঠকরা
পৌষালী ব্যানার্জি, তার সাথে থাকবে নিববিথি এবং ফেরি ব্যান্ড।
সমস্ত রাজনীতি, ধর্ম, ভাষা, বর্ণ, ভেদাভেদ সবকিছুর ঊর্ধ্বে গিয়ে, ঠিক যেমন একটি ক্লাব সংগঠনের কাজ হয় সমাজকে পরিষেবা দেওয়া, মানুষকে পরিষেবা দেওয়া, তার রাজনৈতিক পরিচয়ের জন্য নয়।
আসুন আজকে বাঙালি আনায় মেতে উঠি। আজকের নববর্ষে আমরা বাংলাকে আরো বেশি করে ভালোবাসি। আসুন দেখতে থাকুন আজকের এই অনুষ্ঠান পজিটিভ।
ভাবনা, সেই ভাবনা বারে বারে তার জীবনের মধ্যে দিয়ে প্রকাশ পায়। মাননীয় শ্রী অজয় ঘোষ, যার সভাপতি, বারবারই অজয়ের একটা কথা বলেন, অনুষ্ঠান করার, মানব কল্যাণ করার সাহস পাই যার কাছ থেকে, তার নাম মানস রঞ্জন ভূঁইয়া। এই মুহূর্তে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। সেই আগুন, যে আগুন আলো দেয়, যে আগুন তাপ দেয়, উত্তাপ দেয়, সেই আগুন, যে আগুন আলোকিত করে তোলে সারা পৃথিবীকে, সারা সমাজকে, আমাদের অন্তরকে, আমাদের মননকে। সেই মিষ্টির হাড়ি, রসগোল্লার হাড়ি, যার আর একটা পরিচয় হলো মা, তাকে আজকে বরণ করে নেওয়া হচ্ছে আজকের এই অনুষ্ঠানের মঞ্চ থেকে। প্রাক্তন বিধায়ক রূপসা বরণ করে নিচ্ছেন তাকে ডক্টর মানস রঞ্জন ভূঁইয়ার সহধর্মিনী, যার হাসিতেই তার অপূর্ব সঙ্গীত পরিবেশন আমরা শুনছিলাম।
আজকে পয়লা বৈশাখ, প্রথমেই জানাই নববর্ষের শুভেচ্ছা।
আবার আমরা ফিরছি বিশিষ্ট শিল্পী নিববিধি ঘোষের গানের মধ্যে দিয়ে।
আজ পয়লা বৈশাখ, বাংলা মোদের গর্ব। এই অনুষ্ঠান আয়োজন করেছেন শ্রীযুক্ত অজয় ঘোষ মহাশয়।
আসুন আমরা আরো একবার শিল্পী নিববিধি ঘোষকে
কি বলবেন?
দেখুন, কাশীপুর উন্নয়ন সংস্থা এবং তার কর্ণধার অজয়বাবু তার সহকর্মীদের নিয়ে প্রদীপ যাদব সমেত স্থানীয় প্রতিনিধিরা এবং ভাই বোনেরা প্রত্যেক বছরই বিভিন্ন রকম সাংস্কৃতিক সামাজিক অনুষ্ঠান করেন, কিন্তু এবছর আমরা কাশীপুরেই এই অনুষ্ঠানটা করছি।
আমন্ত্রণ জানাই মঞ্চে। নিববিধি ঘোষ এবং তার সহ শিল্পী সম্প্রদায়কে, অর্থাৎ তার সহকারী সকল ট্যালেন্টেড বিউটিফুল মিউজিশিয়ান বন্ধুদেরকেও আমরা আরো একবার ডেকে নেব মঞ্চে। শিল্পী নিববিধি ঘোষ। আর এই মুহূর্তে আপনারা এলইডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর এই এলইডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন রূপ এন্টারটেইনমেন্টের সৌজন্যে, রূপ এন্টারটেইনমেন্টের সৌজন্যে। আর প্রদীপ যাদব তার ফেসবুকে দেখতে পাবেন।
গত বছর আমরা করেছিলাম মহাজাতি সদনে, এর আগের বারও মহাজাতি সদন, তো এবারে ঠিক করেছেন যে এখানেই করব।
এটা আমাদের এই প্রদীপ যাদব যার বলা হচ্ছে, যার অনন্য কাজে অংশগ্রহণ, সেই প্রদীপ যাদব তো রয়েছে, কিন্তু রূপ এন্টারটেইনমেন্টের প্রদীপ যাদব সেই ও আচ্ছা তার ফেসবুক পেজ থেকে একেবারে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখানো হচ্ছে।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পয়লা বৈশাখকে বাংলা দিবস হিসাবে চিহ্নিত করে বাংলার কৃষ্টি, সংস্কৃতি, দর্শন, ইতিহাসকে তুলে ধরতে বাংলার জন্য আমরা গর্বিত, বাংলার জন্য আমরা লড়াই করব, বাংলার জন্য মাথা উঁচু করে হাঁটব, বাংলাকে এগিয়ে নিয়ে যাব, তার সংস্কৃতিকে, রূপরেখাকে আমরা এগিয়ে নিয়ে যাব।
ফলে আপনারা যারা এখানে এসে পৌঁছননি বা স্থান দখল করতে পারেননি, তাদেরকে অনুরোধ করব আপনারা ফেসবুক পেজে, প্রদীপ যাদব ফেসবুক পেজে এবং রূপ এন্টারটেইনমেন্টের ফেসবুক পেজে আপনারা সরাসরি এই অনুষ্ঠান দেখতে পাবেন।
তারই অঙ্গ হিসাবে কাশীপুর উন্নয়ন সংস্থা, অজয়বাবু এবং তার সহকর্মীরা, প্রদীপ যাদবরা এই যে অনুষ্ঠান করেছেন, আমি কৃতজ্ঞ এবং গর্বিত।
নিববিধি দিদি, প্লিজ আপনি আরো একবার আপনার সেই সুরেলা জাদুময় কণ্ঠে এবং জাদুময় পরিবেশনের ভঙ্গিতে আপনি আরো একবার আমাদেরকে মুগ্ধ করে তুলুন।
আজকে তারা দেখুন, একজন দরিদ্র মানুষকে তারা জীবন জীবিকার জন্য একটি রিক্সা তুলে দিলেন, এটা কম কথা নয়।
লেডিস এন্ড জেন্টলম্যান, মাননীয় সুধীজন, শ্রোতা বন্ধুরা, দর্শক বন্ধুরা, আবার আপনাদের সামনে আমাদের সেই প্রাণের শিল্পী নিববিধি ঘোষ।
আমি কাশীপুর উন্নয়ন সংস্থাকে হাত তুলে নমস্কার করছি এবং
প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে, কোথায় গেল করতালি?
বাংলার বৈশাখের প্রথম দিনে আমি সবাইকে নমস্কার, শুভেচ্ছা জানাই, মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা জানাই।
একবার সেই প্রাণের মানুষকে একটু হেরি নিন করতালি দিয়ে। দীপবীথি ঘোষকে আরো একবার অভ্যর্থনা জানান কাশীপুর ক্লাব সমন্বয় সমিতির পক্ষ থেকে শিল্পী দীপবীথি ঘোষ।
সবাই যেন ভালো থাকেন, সবাই যেন ভালো থাকেন, বাংলা যেন শান্ত থাকে, বাংলা যেন বিভেদের রাজনীতির মধ্যে শিকার না হয়, সর্বধর্ম সমন্বয়ের বাংলা যেন বাংলাতেই থাকে, এটাই আমাদের আবেদন।
অনেক ধন্যবাদ। আর আমরা মোটামুটি চারটে গান করে আমাদের অনুষ্ঠান শেষ করব। এরপর ফেরি রয়েছে। বাংলা ব্যান্ড ভীষণ স্ট্রং, ওরা।
অনুরোধ করব সেই মানুষটিকে, সেই ফুলের মতো সুন্দর মানুষটিকে ফুল দিয়ে সম্মান, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। বাংলা ব্যান্ড ফেরি ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন মঞ্চে, বাংলার বিভিন্ন মঞ্চে
দিদি, আজকে নববর্ষের প্রথম দিন পয়লা বৈশাখ 1432, প্রথমেই জানাই নববর্ষের শুভেচ্ছা।
আপনাদেরকেও জানাই অনেক শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন।
অরিন্দম অ্যান্ড টিম অর্থাৎ বাংলা ব্যান্ড ফেরির গান আমরা শুনেছি, আমাদেরকে মুগ্ধতা দিয়েছে।
আপনার দর্শকদেরও অনেক অনেক শ্রদ্ধা, প্রণাম।
যার গান, যার মনন, যার ভাবনা, যার পরিবেশনা, সেই বাংলা গান ফেরি লিড সিঙ্গার
দিদি, আজকে অজয়দার তত্ত্বাবধানে বাংলা মোদের গর্ব।
একেবারেই আজকে পশ্চিমবঙ্গ দিবসও, এবং পশ্চিমবঙ্গের দিবসেতে যে রাজ্য সঙ্গীত, সেই রাজ্য সঙ্গীত বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক, আজকে আমরা এক, আমরা সকলেই এক।
অরিন্দম অ্যান্ড টিমকে আমি বিনম্রতার সঙ্গে মঞ্চে ডেকে নেব। So ladies and gentleman, boys and girls, আমরা আবার ফিরে যাচ্ছি। আজকে বারবারই সুধীজন বলতে ইচ্ছে করছে, বারবারই প্রিয়জন বলতে ইচ্ছে করছে, লেডিস অ্যান্ড জেন্টলম্যান কিছুতেই বলতে ইচ্ছে করছে না।
এটা আমাদের নববর্ষের দিনে আমরা উৎসব করি, সেটাকে প্রোগ্রাম করি, এই দিনটাকে আনন্দ নিয়ে পালন করি।
আসুন অরিন্দম অ্যান্ড টিম, আমরা প্লিজ welcome, সকলকে সুস্বাগতম জানান একটা বড় করতালির মধ্যে দিয়ে বাংলা ব্যান্ড ফেরি।
সকলে ভালো থাকুক, প্রত্যেকে সুস্থ থাকুক, এটাই তো চাওয়া। ফলে আমরা গর্বিত বাংলাকে নিয়ে, আমরা গর্বিত বাঙালিকে নিয়ে।
দিদি, তার মধ্যেও কিন্তু সাইকেল রিক্সা প্রদান করা হয়েছে যাতে যারা দুস্থ তারা জীবিকা নির্বাহ করতে পারে।
বাংলা ব্যান্ড ফেরির ফুল মিউজিশিয়ান টিম, তারা একটু জায়গা নিয়ে নিক, একটু ছন্দ মিলিয়ে নিক, যদিও ব্যালেন্স করা রয়েছে।
ঠিকই, আনন্দ নানান ধরনের হয়, কারো পরিবারের সঙ্গে আনন্দ, কারো পাড়ার সঙ্গে আনন্দ, কারো কিছু মানুষকে কিছু দিয়ে আনন্দ।
তারপরেই আমরা একেবারে সরাসরি চলে যাব লিড ভোকালিস্ট অরিন্দমের গানের মধ্যে দিয়ে।
এই আনন্দর কোনো সীমা থাকে না। ফলে এই আনন্দর মধ্যে দিয়ে আমরা শ্রদ্ধা জানিয়ে আজকে যারা একটু বঞ্চিত রয়েছেন তাদেরকে কিছু জিনিস প্রদান করা, এটা একটা বড় কথা।
বাংলা ব্যান্ড ফেরি, কাশীপুর ক্লাব সমন্বয় সমিতির বর্ষবরণের চেষ্টা করে আমরা একেবারে সরাসরি চলে যাব কাশীপুর ক্লাব সমন্বয় সমিতির
দাদা, প্রথমেই জানাই শুভ নববর্ষ।
আপনাদের চ্যানেলের সকলকে, পাশাপাশি সমস্ত ভিউয়ার্স যারা দর্শক তাদেরকেও নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি।
1432-এর এই বর্ষবরণ উৎসবের একেবারে শেষ পর্যায়ে, অর্থাৎ পৌষালী ব্যানার্জির গানের মধ্যে দিয়ে আমরা একেবারে শেষ পর্যায়টুকু অতিবাহিত করব।
দাদা, আজকে গীত ও অজয় ঘোষের পরিচালনায় নববর্ষ উদযাপন,
শিল্পী পৌষালী মুখার্জি ব্যানার্জি এবং একই সঙ্গে তার শিল্পী সম্প্রদায়ের এই
বাংলা মোদের গর্ব, এই যে শিরোনাম।
অ্যাকচুয়ালি অজয় ঘোষের নেতৃত্বে ক্লাব সমন্বয় সমিতি কাশীপুর জনজীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
ব্যালেন্সের জন্য, সাউন্ড ব্যালেন্সের জন্য একটু সময় নিয়ে নেওয়া হচ্ছে। তারপর একেবারে সরাসরি আমরা চলে যাব পৌষালীর গানে।
এই যে অসংখ্য যে ক্লাবগুলো আছে তাদের মধ্যে সমন্বয় করে, তাদের সংগঠিত করে একটি নিয়ন্ত্রিত সুশৃঙ্খলিত অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমাজসেবা এবং পাশাপাশি সাংস্কৃতিক প্রভাব বিস্তার করা সমাজে, এটা একটা গুরুত্ব কাজ। এবং অজয় ঘোষ গত নিরলস প্রয়াস চালিয়ে এবং সেটা একটা সার নিয়েছে বিভিন্ন কর্মকাণ্ডে এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি। তো বলে এটা আরও এই শক্তি হবে, এই সমন্বয় সমিতি যত শক্তিশালী হবে সমাজ তত সংঘবদ্ধ হবে, সমাজের মধ্যে শৃঙ্খলা হবে, যৌবনের মধ্যে শৃঙ্খলা আসবে, যেটা সমাজকে আরো শক্তিশালী করবে। তো ফলে অজয়ের এই যে উদ্যোগ এবং তার সমস্ত আমি সব সময় হার্দিক করব, পাশে আছি।
তোমার নাম বলতে বললো, দিল না।
কাশী বিশ্বেশ্বর শিব মন্দির,
দিদি, আজকে প্রথমেই জানাই নববর্ষের শুভেচ্ছা এবং আজ পয়লা বৈশাখে বাংলা মোদের গর্ব
হ্যালো। আমি তো এখানে আছি, মন্দিরে আছি।
বাংলা মোদের গর্ব অবশ্যই।
এই অনুষ্ঠান করছেন শ্রীযুক্ত অজয় ঘোষ মহাশয়, আপনি উপস্থিত হয়েছেন আজকের এই বিশেষ দিনে নববর্ষের প্রারম্ভে, কি বলবেন?
1432 সকলকে স্বাগত জানাই। বাংলা এবং তার সাথে বাংলা গান এবং বাঙালি আনা, এই তিনটের সংমিশ্রণেই আমরা যে জাতটা বিলং করি, মানে আমাদের যেটা বিষয়, আমরা বাঙালি।
এটা বলতে খুব ভালো লাগে। এই ভালো লাগার মধ্যে দিয়ে আজকে অজয়দার আহ্বানে, শুধু অজয়দার আহ্বানে বললে ভুল হবে, এখানে যতজন মানুষ দাঁড়িয়ে আছেন প্রত্যেকের আহ্বানে আজ আমি বাংলার মাটির গান নিয়ে উপস্থিত হয়েছি। বছরের প্রথম দিন, বাংলা নতুন বছরের প্রথম দিন, এইটা তো আমার কাছে চিরস্মরণীয়। সারা বছর যেমন তেমন কিছু কিছু দিন নিয়ে বাংলার মাটির গান নিয়ে উপস্থিত হওয়াটা একটা খুব ভাগ্যের ব্যাপার, প্রাপ্তির ব্যাপার। মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি, এটা অনেক বড় ব্যাপার।
কি
প্রথমেই দাদা জানাই আজকে শুভ নববর্ষ এবং নববর্ষের দিনে বাংলা মোদের গর্ব, এই যে অনুষ্ঠান, বাঙালি আনাকে নিয়ে যে অনুষ্ঠান আপনার তত্ত্বাবধানে চলছে, কি বলবেন?
এটা তো আমাদের দায়িত্ব মনে হয়। বাংলার যে নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য, বাংলার মহাপুরুষরা যে পথ আমাদের দেখিয়ে গেছে, সেটা এই প্রজন্মের ছেলে মেয়েদের কাছে তুলে ধরা তো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। সেই কর্তব্যবোধ থেকেই আমি এই অনুষ্ঠানটা করি, প্রতি বছরই করি। দেখবেন সারা এলাকায় 45 জন মনীষীর, বাংলা অনলি বাঙালি মনীষীর ফটো এবং তাদের নাম দিয়ে বাংলা মোদের গর্ব, তাদের মাথার ওপর লিখেছি বাংলা মোদের গর্ব। অর্থাৎ একটা ফটো ধরুন আচার্য জগদীশচন্দ্র বোস, তিনি বাঙালি, তার জন্য বলছি বাংলা মোদের গর্ব। এরকম 45 জন মহাপুরুষের ফটো আমি সারা কাশীপুর এলাকায় টানিয়েছি কাশীপুর ক্লাব সমন্বয় সমিতির নামে। বাংলা তো গর্ব করার জিনিস। কথা আছে, বাংলা আজকে যেটা বলে কাল ভারতবর্ষ সেটা বলে। সেটা যেন আমরা হারিয়ে যেতে বসছিলাম, সেটা পুনরুদ্ধারের চেষ্টা। যার জন্য এবছরে মুখ্যমন্ত্রী বলেছে পয়লা বৈশাখটাকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করতে। আমরা সেটা চেষ্টা করছি করতে। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার ঐতিহ্য মানুষের কাছে তুলে ধরা, এই প্রজন্মের মানুষ ছেলে মেয়েদের কাছে তুলে ধরা, সেই চেষ্টা থেকেই এই অনুষ্ঠান।